হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার কাছে দেখছেন একটা অটো ভ্যানের 48 ভোল্টের একটা চার্জার। এই চার্জারটা মূলত রিপেয়ারিং করা লাগবে। আমার কাছে এক ছোটো ভাই নিয়ে আসছে। তো কি সমস্যা আমি আগেই খুলে ফেলেছি, আপনাদের মধ্যে দেখাতে পারিনি। তবে সমস্যাটা কি আমি সমাধান করেছি। তবে ভিডিওটা এরকম যদি আপনাদের কোনো চার্জার নষ্ট হয়ে থাকে খুব সহজেই সারতে পারবেন। সমস্যাটা হলে এই, এটা হচ্ছে ডিসি কট। ডিসি কটটা প্রথমে সিরিজ লাইনে দিবেন, দেওয়ার পর দেখেন কোন এখানে রেসপন্স নাই, কোনো এখানে ইন্ডিকেটারের আলো টালো জ্বলে নাই, ঠিক আছে। তাহলে কি সমস্যা প্রথমে আগে দেখি আমরা। প্রথমে খুলে নেবেন, কারেন্টের অবস্থা দেওয়ার হাত টাত দিবেন না। এখানে এই যে ক্যাপাসিটারের কারেন্ট থাকে, প্রথমে চোখ দেওয়া ভালোভাবে দেখবেন কোনো পার্টস টার্টসের ক্ষয়ক্ষতি হয়েছে নাকি। দেখেন আমি দেখছি যদিও অলরেডি কোনো ক্ষয়ক্ষতি হয় নাই এই পাশে। তারপর দেখবেন উল্টা ফেরি কোনো লাইন ছিন্ন হয়েছে নাকি, কোনো লাইন ছিন্ন নাই, আমি দেখছি যদিও, দেখেন আপনারা। তারপরে কি করবেন, তারপরে যে এই পাশে এসি সাইডে যে একটা মক্সেট আছে, মক্সেটের কারণে অনেক সময় লাইন থাকে না, মক্সেটটা মাপ দেবেন। এই যে দোস্ত মিটারে ধরেন, এই যে দেখেন প্রথম থেকে দেখেন মিটারে একটু সমস্যা আছে, এই যে দেখেন ঠিক আছে। তাহলে আগে আমরা এসি সাইড থেকে যেহেতু কারেন্ট যাচ্ছে না এপাশে, তাহলে সর্বপ্রথম এখন এই কর্ডটা চেক করবো। কর্ডটা চেক কি করবেন, আপনি মিটারের মাধ্যমে চেক করতে পারবেন। আর মিটারের মাধ্যমে কি করে চেক করবেন, মিটারের দিকে ধরেন, প্রথমে এই পাশে এখান ধরেন, এই পাশে একটা যে কোনো একবার ধরবেন, আর এই লাইনে যে কোনো একবার ধরবেন। এই মিটার ধরেন, এই দেখেন ডাউন হয়ে যাচ্ছে, তার মানে কটে সমস্যা। আর আরেকটা সহজ বুদ্ধি আছে, যারা কাজ করেন তারা বুঝেন, আর যারা না বুঝেন এই যে কারেন্টের মধ্যে দিবেন সিরিজ লাইনে, অবশ্যই সিরিজ লাইনে ব্যবহার করবেন। তারপরে যে দুই তার আছে এখানে, এই দুই তার এরকম একটা স্টার নেওয়া, এরকম করে দুই তার এক দাগ করবেন। দেখবেন এখানে যে সিরিজ লাইনে যে বাল্বটা আছে, বাল্বটা যদি না জ্বলে মনে করবেন যে একটা বাল্বের সমস্যা, সরি এসি কর্ডের সমস্যা। তো আমরা এসি কর্ডটা চেঞ্জ করে দেখি কাজ হয় নাকি। লাইনে থাকুন, এরকম একটা পুরাতন কট নেবেন বা নতুন থাকলে নতুন লাগা দেবেন। দিয়ে কটটা ঠিক আছে নাকি চেক করবেন। এই যে দেখেন এটা ঠিক আছে, এই পাশে ধরবেন, এই যে দেখেন এটা ঠিক আছে। আমাদের আরো সহজ করে দেখা দিচ্ছি ঠিক আছে কিনা। এই দুই তারটা এইভাবে মোড়াই দেবেন একসাথে, দিয়া এই যে সিরিজ লাইনে ঢোকাই দেবেন। ওই যে দেখেন ওখানে তাকান, লাইনে থাকেন, ভিডিওটা বড় হতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু শিকার ক্ষেত্রে একটু ধৈর্য ধারণ তো ধরতেই হবে। যেটা নষ্ট কট ওটা খুলে নিতে হবে। নষ্ট কটটা খুলে নিলাম, তো যেটা ভালো সেটা সংযোগ করে দেবো। এটার কোনো সিধি উল্টে নেই, লাল কোনো জিনিস একটা লাগালে হবে জিনিস একটা, কিন্তু এসি ডিসি সাইডে খালি সমস্যা, দেখে বুঝে লাগাতে। আমার সংযোগ লাগানো শেষ, এবার চেক করব। এই যে দেখতে পাচ্ছেন লাইট অলরেডি চলে আসছে, হ্যাঁ সরি, এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটরে লাইট চলে আসছে, মানে ঠিক হয়ে গেছে। তো এরকম যদি কারো প্রবলেমে থাকেন অবশ্যই আগে কটটা এসি কটটা চেক করে দেখবেন, সমস্যা থাকলে দেখবেন, তারপরে পার্টপাতি কোনো সমস্যা আছে কিনা বোধহয় ওই মেকারের কাছে নিয়ে যায় টাকা লাগানোর কোনো দরকার নেই। তো সব ভিডিওটা ভালো থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন। চ্যানেলটা যারা নতুন অবশ্যই ফলো দিয়ে আমার এই ছোট ফ্যামিলিতে সবাই যোগদান করবেন। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।